একটু একা হয়ে বসুন, দরজায় ছিটকিনিটা এঁটে নিন আর হেডফোনটা কানে গুজে নিন যদি পাশে কেউ থাকে। কারণ আজ আমি যে গল্পটা বলতে চলেছি সেটা একান্তই আমার জীবনের কিছু গোপন মুহূর্তের কথা। এমন কিছু কথা যা কোনোদিন কাউকে বলতে পারিনি, পারিনি কারো সাথে ভাগ করে নিতে। বুকের গভীরে জমানো সেই সব কথা আজ প্রথমবারের মতো আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আমার নাম অনুশ্রী। আমার বাড়ি বাঁকুড়া জেলায়, এক শান্ত গ্রাম্য পরিবেশে। আর আমার বয়স যখন ত্রিশের কোঠায়, তখন আমার জীবন এক অন্য মোড়ে এসে দাঁড়িয়েছিল, যা আজও আমাকে রাতের ঘুম কেড়ে নেয়। দেখুন, এই অনুশ্রীকে যারা সামনাসামনি দেখেছে তারা জানে যে আমি সবসময়ই একটু ছিপছিপে গড়নের। বাঙালি নারীর নিজস্ব কমনীয়তা হয়তো আছে আমার মধ্যে। সেদিন যখন আমি আপনার সামনে এই কথাগুলো বলছি, তখন একটা হালকা গোলাপি রঙের সুতির শাড়ি পরে আছি, আঁচলটা আলতো করে কাঁধে ফেলা। আমার চুলগুলো আজ বাঁধিনি, খোলাই আছে, আর তাতে হয়তো আমার চেহারাটা আরও বেশি ঘরোয়া আর সহজ দেখাচ্ছে। আমি জানি আপনারা আমার এই গল্পটা মন দিয়ে শুনবেন। এইটুকু অনুরোধ, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাকে শক্তি দেবে। আমার স্বামী সুমন পেশায় একজন ডাক্তার। তার কাজই হল তার জীবন। সকাল থেকে রাত পর্যন্ত রোগী দেখা, চেম্বার, হাসপাতাল সব মিলিয়ে সে যেন এক অদম্য গতিতে ছুটে চলা মানুষ। প্রেম করে বিয়ে হয়েছিল আমাদের। প্রথম প্রথম সব ঠিকই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের দাম্পত্য জীবনে একটা অদৃশ্য দেয়াল উঠতে শুরু করল। সে ডাক্তার, তার কাছে রোগীর জীবন মরণ সব কিছুর উপরে, আর আমি আমি যেন তার জীবনের এক কোণে রাখা সুন্দর আসবাবপত্র, যার দিকে চোখ পড়ে কিন্তু মন পড়ে না। সুমন সবসময়ই কাজের প্রতি ভীষণ নিবেদিত প্রাণ ছিল, আর এই নিষ্ঠা, এই কর্তব্যপরায়ণতা একসময় আমাদের দুজনের ব্যক্তিগত মুহূর্তগুলোকেও কেড়ে নিতে শুরু করল। সন্ধ্যা নামলে যখন আমার একটা নরম হাতের স্পর্শের প্রয়োজন হতো, তখন সুমন হয়তো গভীর রাত পর্যন্ত হাসপাতালের কোনো জটিল অপারেশনে ব্যস্ত। দিনের পর দিন এই একাকিত্ব, এই শূন্যতা আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমাদের শারীরিক দূরত্ব না থাকলেও মানসিক দূরত্ব অনেক বেড়ে গিয়েছিল। এক ছাদের তলায় থেকেও আমরা যেন দুই দ্বীপের বাসিন্দা হয়ে উঠেছিলাম। আর ঠিক তখনই আমার জীবনে এলো রুদ্র। রুদ্র আমার দেবরের ছোট ভাই, মানে আমার সুমনের খুড়তুতো ভাই। সে তখন সবে কলেজে উঠেছে। পড়াশোনায় বিশেষ মন নেই তার, তবে চারিত্রিকভাবে সে ছিল ভীষণ প্রাণবন্ত, হাসি খুশি আর মিশুকে। আমাদের বাড়িতেই থাকত সে, কারণ তাদের গ্রাম থেকে কলেজে যাতায়াত করা কঠিন ছিল। প্রথম দিকে সে আমার কাছে শুধুই একটা বাচ্চা ছেলে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তার মধ্যে একটা পরিবর্তন এলো। সে ধীরে ধীরে বড় হতে লাগল, আর তার চোখে যেন এক নতুন ভাষা দেখা দিতে লাগল।
সুমন যখন গভীর রাতে বাড়ি ফিরত, রুদ্র তখন হয়তো আমার পাশে বসে টিভিতে কোনো সিনেমা দেখছে অথবা আমার সাথে গল্প করছে। আমার একাকিত্বে সে যেন এক ফালি আলোর মতো এসেছিল। সে আমার প্রতিটি ছোট ছোট কাজের প্রশংসা করত, আমার সাজগোজের দিকে নজর দিত, এমন কিছু কথা বলতো যা সুমন বহু বছর ধরে বলেনি। তার চোখে আমি নিজেকে আবার নারী হিসেবে দেখতে পেতাম, কেবল সুমন ডাক্তারের স্ত্রী বা বাড়ির বৌমা হিসেবে নয়। একদিন সন্ধেবেলা লোডশেডিং হয়েছিল। সারা বাড়ি জুড়ে নিকষ কালো অন্ধকার। সুমন তখনও ফেরেনি। আমি একা বারান্দায় বসেছিলাম, কারণ ঘরে কেমন একটা দমবন্ধ লাগছিল। হঠাৎ রুদ্র আমার পাশে এসে বসল, হাতে একটা টর্চ। তার আলোটা আমার মুখের উপর পড়ছিল, আর তার চোখগুলো অন্ধকারে যেন আরও বেশি উজ্জ্বল দেখাচ্ছিল। সে বলল, ভাবি, তুমি এত চুপচাপ কেন? তোমার মনে কি কোনো দুঃখ আছে? তার এই প্রশ্নটা শুনে আমি চমকে উঠলাম। এই প্রশ্নটা আমাকে কেউ বহু বছর ধরে করেনি। আমার চোখ দিয়ে অজান্তেই দুফোঁটা জল গড়িয়ে পড়ল। রুদ্র আমার হাতটা ধরল, বলল, কাঁদছ কেন ভাবি? আমি তো আছি তোমার পাশে। তার হাতের স্পর্শে আমার সারা শরীর যেন কেঁপে উঠল। সেই রাতে আমরা বহুক্ষণ ধরে গল্প করেছিলাম। সে আমার সব কথা শুনল, আমাকে সান্ত্বনা দিল। সেই দিনই প্রথম বুঝতে পারলাম, এই ছেলেটা শুধু একটা ছোট দেবর নয়, তার উপস্থিতি আমার জীবনে এক নতুন দোলা দিচ্ছে। এরপর থেকে রুদ্রের আনাগোনা আমার আশেপাশে আরও বাড়ল। সে অজুহাত খুঁজত আমার সাথে কথা বলার, আমার পাশে থাকার। আমি রান্না করলে সে পাশে এসে দাঁড়াত, বাজারের থলেটা এগিয়ে দিত, কিংবা আমার চুল বেঁধে দিত যদি আমি কোনোদিন বলতাম। তার চোখে সবসময় একটা গভীর আবেগ খেলা করত, যা আমি স্পষ্ট বুঝতে পারতাম। একদিন দুপুরে আমি ছাদে জামা কাপড় শুকাতে গিয়েছিলাম। তীব্র রোদ ছিল, আর আমার শরীরটা গরমে বেশ ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছিল। যখন আমি জামা কাপড় মেলছিলাম, রুদ্র হঠাৎ করে পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরল। আমি ভয় পেয়ে চমকে উঠলাম। রুদ্র, কি করছিস?
সে আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ভাবি, তোমাকে আমার খুব ভালো লাগে, খুব। তার নিঃশ্বাসের উষ্ণতা আমার ঘাড়ে লাগছিল আর আমার সারা শরীর যেন অবশ হয়ে আসছিল। আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম, বললাম, ছি রুদ্র, এসব কি করছিস? ছোট দেবর তুই আমার। সে মুচকি হেসে বলল, ছোট তো নই ভাবি, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি সেদিন খুব ভয় পেয়েছিলাম, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করছিলাম, যা আমি নিজেও বুঝতে পারছিলাম না। এই ঘটনার পর রুদ্র যেন আরও বেপরোয়া হয়ে উঠল। সে আমাকে ফোন করত গভীর রাতে, যখন সবাই ঘুমে পড়ত। আমার স্বামী সুমন তখন পাশের ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন।
রুদ্রের মেসেজে, ফোনে এক তীব্র আবেগ ঝরে পড়ত। সে বলতো, তুমি কি ভাবো ভাবি, সুমনদা তোমাকে কতটা সময় দেয়? আমি জানি তুমি একা, আমিও একা। আমাদের দুজনার এই একা থাকাটা কি একসঙ্গে হতে পারে না? তার এই কথাগুলো আমাকে ভেতরে ভেতরে নাড়া দিচ্ছিল। আমার স্বামীর অবহেলা, আমার একাকিত্ব আর রুদ্রের এই লাগাম ছাড়া ভালোবাসা, সব মিলিয়ে আমি যেন এক গোলক ধাঁধায় আটকে পড়ছিলাম। একদিন রুদ্র আমার একটা ছবি তুলেছিল, যখন আমি বারান্দায় বসে কফি খাচ্ছিলাম। ছবিটা দেখে আমার বিশেষ কিছু মনে হয়নি, কিন্তু যখন সে আমাকে ছবিটা পাঠালো তখন বলল, তোমার এই উদাসীন মুখটা আমার খুব প্রিয় ভাবি, যেন কত কথা লুকানো আছে এই চোখে। আমি জানতাম না এই ছবিটা আর আমাদের গভীর রাতের কথোপকথনগুলো ভবিষ্যতে আমার জন্য কী বিপদ নিয়ে আসতে পারে। সেদিন ছিল আমাদের বিবাহবার্ষিকী। সুমন বরাবরের মতো ব্যস্ত ছিল। একরাশ ফুলের সাথে একটা কার্ড পাঠিয়েছিল সে, কিন্তু নিজে আসার সময় পায়নি। আমি সেদিন খুব মন খারাপ করে বসেছিলাম। রুদ্র আমাকে বাইরে যেতে প্রস্তাব দিল, বলল, চল ভাবি, আজ তো তোমার দিন, অন্তত এই দিনটা আমরা নিজেদের মতো করে কাটাই। প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত তার পীড়াপিড়িতে আমি রাজি হয়ে গেলাম। আমরা কাছাকাছি একটা নিরিবিলি রেস্টুরেন্টে খেতে গেলাম। সন্ধ্যা নামছিল আর রেস্টুরেন্টের হালকা আলোয় রৌদ্রের চোখ আরও বেশি উজ্জ্বল দেখাচ্ছিল। সে আমার হাত ধরে বলল, ভাবি, তুমি জানো না আমি তোমার জন্য কি না করতে পারি। তোমার সামান্য একটা হাসির জন্য আমি সব ছেড়ে দিতে পারি। তার কথায় আমি সেদিন অনেকটাই গলে গিয়েছিলাম। মনে হচ্ছিল এই ছেলেটা আমাকে সত্যিই ভালোবাসে, আমার মন খারাপ বোঝে, আমার একাকিত্ব বোঝে। আমরা যখন ফিরছিলাম রাত তখন অনেকটাই গভীর। রুদ্র গাড়ি চালাচ্ছিল। একটা নির্জন জায়গায় এসে সে হঠাৎ গাড়ি থামিয়ে দিল। চারদিকে কোনো মানুষজন নেই। সে আমার দিকে ঘুরে বসল, তার চোখে এক অন্যরকম চাহনি। আমি বুঝতে পারছিলাম বিপদ ঘনিয়ে আসছে। সে আমার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। তার উষ্ণ শ্বাস আমার মুখের উপর পড়ছিল। সে বলল, আমি জানি ভাবি, তুমিও আমাকে চাও। তোমার চোখে আমি সে ভালোবাসা দেখেছি। আমি কি তোমার জন্য এতটুকুও যোগ্য নই? তার কথায় একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল যা আমাকে মুহূর্তের জন্য পঙ্গু করে দিয়েছিল। আমার শরীরের প্রতিটি শিরায় রক্ত ছলকে উঠছিল। আমি নিজের সাথে সংগ্রাম করছিলাম, কিন্তু তার আকর্ষণ যেন আমাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আমার মোবাইলে সুমনের ফোন এলো। সে হয়তো হাসপাতাল থেকে ফিরছিল। ফোনটা বেজে উঠল আর সেই শব্দে আমি যেন সম্বিত ফিরে পেলাম। রুদ্রের হাত থেকে নিজের হাতটা জোর করে ছাড়িয়ে নিলাম। আমার মনে হলো আমি কি করতে চলেছিলাম।
আমার স্বামী হয়তো আমার প্রতি উদাসীন, কিন্তু সে আমার জীবন, আমার পরিচয়। রুদ্রের সাথে এই সম্পর্কটা হয়তো আমাকে সাময়িক সুখ দিতে পারত, কিন্তু দীর্ঘমেয়াদে তা আমার পুরো জীবনটাকেই নষ্ট করে দিত।
আমি কোনো মতে রুদ্রকে বললাম, বাড়ি চল রুদ্র, এখন নয়। সে আমার দিকে এক পলক তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। সেদিন রাতে আমি ঘুমোতে পারিনি। আমার মনটা বিতৃষ্ণায় ভরে গিয়েছিল। আমি নিজেকে ধিক্কার জানাচ্ছিলাম। পরের দিন সকালে আমি রুদ্রের সাথে স্পষ্ট কথা বললাম। আমি তাকে বললাম, যা হচ্ছে তা ভুল, এটা চলতে পারে না। তুই ছোট, তুই আমার দেবরের ভাই, আমাদের মধ্যে কোনো সম্পর্ক অসম্ভব। রুদ্র আমার দিকে একরাশ অভিমান নিয়ে তাকাল। সে বলল, তুমি জানো ভাবি, তুমি আজ আমাকে ঠেলে দিচ্ছ, কিন্তু আমি কোনোদিনও তোমাকে ভুলব না। আমাদের রাতের কথোপকথনগুলো, তোমার এই মন খারাপের ছবি, এগুলো সব আমার কাছে আছে। যদি কখনো তুমি আমাকে ভুলে যেতে চাও বা আমাকে দূরে সরিয়ে দিতে চাও, তাহলে আমি এই সব কিছুকে প্রকাশ্যে আনতেও দ্বিধা করব না। তার কথায় আমি কেঁপে উঠলাম। আমার ভয় হল আমার সামাজিক সম্মান, আমার সংসারের শান্তি সবকিছু এক নিমেষে নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি জানতাম আমাকে শক্তি হতে হবে। ভয় পেয়ে জীবন চললে চলে না। এই দুর্বলতার সুযোগটা আমি রুদ্রকে আর দিতে চাই না। আমার জীবনের এই কঠিন অভিজ্ঞতার পর আমি নিজেকে নতুন করে চিনতে শুরু করলাম। আমি বুঝতে পারলাম, মানুষ যখন ভেতরে ভেতরে একা হয়ে যায়, তখনই সে বাইরে আশ্রয় খোঁজে, আর সেই আশ্রয়ের মোহে কত ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। সেই দিন থেকে আমি রুদ্রের থেকে ধীরে ধীরে দূরত্ব তৈরি করতে লাগলাম। তার ফোনের উত্তর দিতাম না, তার সাথে একা বাইরে যেতাম না, এমনকি বাড়িতে থাকলেও তার সাথে পারতপক্ষে কথা বলতাম না। সে হয়তো প্রথমে রাগ করেছিল, কিন্তু আমার এই দৃঢ়তা দেখে সে ধীরে ধীরে পিছিয়ে গেল। আমি জানতাম রুদ্রের হাতে হয়তো এমন কিছু প্রমাণ আছে যা আমার জীবনকে ওলটপালট করে দিতে পারে, কিন্তু আমি নিজেকে বোঝাতে পেরেছিলাম যে নিজের সম্মান এবং শান্তির জন্য আমাকে লড়তে হবে। আমি সুমনের সাথেও কথা বলার চেষ্টা করলাম। তাকে বোঝাতে চাইলাম যে শুধু কাজই জীবন নয়, পরিবারের প্রতিও তার কিছু দায়িত্ব আছে। সম্পর্ক বাঁচিয়ে রাখতে গেলে দুজনকেই সচেষ্ট হতে হয়। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে ভালোবাসার অভাব পূরণ করতে গিয়ে মানুষ কত অন্ধ হয়ে যায়, আর সেই অন্ধত্বের সুযোগ নিতে কিছু মানুষ পিছু ছাড়ে না। আবেগ যখন সমাজের সীমারেখা পেরিয়ে যায়, তখন তা কেবল ক্ষণিকের সুখ দেয়, কিন্তু দীর্ঘস্থায়ী দুঃখ আর অনুশোচনা নিয়ে আসে। নিজের মনের দুর্বলতাকে জয় করাটাই সবচেয়ে বড় শক্তি। আমার মনে হয় জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা নিজেদের পথ হারিয়ে ফেলি, কিন্তু সেই সময়টাতে আমাদের নিজেদের বিবেক আর আত্মমর্যাদাকে আঁকড়ে ধরে রাখতে হয়। মনে রাখবেন, যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আপনার ভেতরের শক্তিই যথেষ্ট। আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ তৈরি করে।